Hello friends, good noon, welcome back to my channel. তো আবার এসে গেছি নিউ ভিডিও নিউ কন্টেন্ট নিয়ে। তো আজ এসেছি, আজকে এক স্পেশাল দিন, দুটো দুটো স্পেশাল দিন, সেটা জানেন। সেটা হলো, এক হলো আজকে মা দিবস, মানে আজকে ইন্টারন্যাশনাল Mother's day, আর আজকে হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী। তো 160তম জন্মদিন আজকে রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমাদের সকলের শ্রদ্ধা জানানো উচিত ওনাকে, যে উনি যে ভালো ভালো আমাদের জন্য কবিতা, গান এসব লিখে গেছেন, যেটা পড়ছি আমরা, গান শুনছি, গান গাইছি, তো তার জন্য তাকে শ্রদ্ধা। আর অবশ্যই পৃথিবীর সকল মাকে আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা। আমারও দুটো মা, আমারও মায়েদেরকে আমি অবশ্যই শুভেচ্ছা জানাই এবং জানাই যে পৃথিবীর সকল মা যেন সুস্থ থাকে, ভালো থাকে অ্যান্ড হ্যাপি থাকে। তো চলুন তাহলে আজকে আমি ইটিং শো করবো। তো আজকে কি রান্না করেছি দেখুন। তো এখনও রান্না করছি, এখন চিকেন পকোড়া করছি। তো রান্নাগুলো দেখুন আর আজকে খাওয়া দাওয়াগুলো দেখা যাক। তাহলে চলুন রান্নাগুলো দেখাই আপনাদের। এটা হচ্ছে চিকেন পকোড়া ভাজা হচ্ছে, এখানে ম্যারিনেট করে রাখা ছিল সকাল থেকে, আর এটা এখন ফ্রাই হচ্ছে। মিষ্টি এখানে খাবার অপেক্ষায় বসে আছে অধীর হয়ে। তো এখানে লাঞ্চে আছে আমাদের কুমড়ো আলু ছোলার তরকারি, এটা হচ্ছে শাক ভাজা, এখানে আছে চিকেন, এটা আছে ডাল আর ভাত আছে। তো আমরা ভাত খাই রোজ। মিষ্টি হাঁ করে বসে আছে কখন খাবো কখন খাবো। মাস্টারমশাই কুক হয়েছে আজকে, মাস্টারমশাই চিকেন পকোড়া বানাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে Mother's day প্লাস রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন তো জানেনই। তো আজকে লাঞ্চ করতে বসছি। তো আজকে লাঞ্চে কি কি আছে দেখুন। ভাত, আমরা লাঞ্চে ভাতই খাই, ভাত, এখানে শাক ভাজা আছে, এটা হচ্ছে আমাদের গাছের আম, যে গাছটাকে রোজই দেখেন, গাছের আম, শসা আছে, এখানে আছে চিকেন স্যুপ, ওটা আছে ডাল, আর এটা হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া বানিয়েছে আজকে। তো গাছের আমগুলো দেখুন কত সুন্দর হয়েছে, একদম পাকা, একদম কোনো মানে পুরো প্রাকৃতিক উপায়ে পাকা, একদম সুন্দর আম গাছের, আর খুব মিষ্টি, খুব সুন্দর খেতে আমগুলোর, এত সুন্দর স্মেল আমগুলো, মানে খেলেই মনে হয় যে একটা কি সুন্দর আম খাচ্ছি, মানে হিমসাগরের থেকেও ভালো খেতে। আচ্ছা কি আম এটা জানি না, তবে এটা আমটা খুবই ভালো খেতে, খুবই ভালো লাগে খেতে। তো চলুন খাওয়া দাওয়া শুরু করি।
শাক ভাজা খেলাম। পরিস্থিতি কি যাচ্ছে জানতেই পারছেন, বুঝতেই পারছেন। পরিস্থিতির সময় খুব খারাপ যাচ্ছে আমাদের সারা পৃথিবীর জন্য সময় খুব খারাপ যাচ্ছে। তো তবুও আপনারা ঘরে থাকুন, সেফ থাকুন, সুস্থ থাকুন। খাওয়া দাওয়া তবু করতেই হবে, লাঞ্চ টাইম আমাদের সবাইকেই করতে হবে, খেতে হবে।
এক পিস খাবি নাকি?
বেশি খাবো না।
আরো নে।
খাওয়া হয়ে গেছে। ঠিক আছে?
ভালো
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আম খাবো।
জল দুটো বন্ধ করে।
দুটো 40 রেডি করলাম। যে কে আম খেতে চায় চলে এসো, ভরপুর আম খাইয়ে দেবো।
অনেক
অসুবিধা জানে আমি আম খেতে চাইলে।
অসুবিধা
আহ, জাস্ট অসাম খেতে। এই যে আঁটি খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। ছোকলা খাওয়ার থেকে আঁটি খাওয়া, যেটা আঁটিকে একদম মানে চুষে চুষে খাওয়ার মজাটাই আলাদা। আমরা ছোটবেলায় ঝড় বৃষ্টি হলেই আগে আমতলায় গিয়ে দাঁড়িয়ে থাকতাম, কখন আম পড়বে হাঁ করে দাঁড়িয়ে থাকতাম। সত্যি সেই ছোটবেলার দিনগুলো ইয়াদ ফিরে পেলাম, সত্যি খুব ভালো লাগে। আজকে যদি সত্যি ফিরে পেতাম, মানে ভাবা যায় না সেই দিনগুলো এখনো, মানে যে দিনগুলো করেছি ওই কাঁচা আম কুড়িয়ে আম খেতে করে আম খেয়েছি, কলা পাতায় করে খেয়েছি। তো খাওয়া কমপ্লিট। তো তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, একটা বড় করে লাইক। আর আবার সকলকে শেষে জানাই যে হ্যাপি ইন্টারন্যাশনাল Mother's day. তো আন্তর্জাতিক Matri dibosh সবাই খুব ভালোভাবে কাটান আর মায়েদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আনন্দে রাখুন, আনন্দে রাখুন।
একটু মাকে আম খাই দেবে। তুই একজন শুধু।
আমিও একজন মা, তো আমিও একজন মা হয়েও আমি বলি যে আর সকল মায়েদেরকে অবশ্যই ভালো রাখুন, আনন্দে রাখুন, যাতে তারা আনন্দে থাকে, ভালো থাকে, কারণ তারা আমাদেরকে অনেক কিছু বড় করেছে, তো তাদেরকে অবশ্যই আনন্দে রাখুন, তাদেরকে খেয়াল রাখুন। তাহলে এটা আমার মেয়ে, জানেন তো, তাও আবার জানিয়ে দিলাম, ও আমাকে মা মাতৃ দিবসে আম খাওয়ালো গিয়ে। তো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম।